মসলনপুর চাতরা এলাকায় এই হাড়ভাঙা বুড়ি নামে পরিচিত বছর ৮০-র এই বৃদ্ধা সপ্তাহে দুদিন রোগীদের চিকিৎসা করেন। ওষুধ বলতে হাড়ভাঙাদের জন্য সর্ষের তেল আর তাবিজ, আর অশ্ব ও হাঁপানির জন্য শুধুমাত্র তাবিজ। যে যা খুশি হয়ে দেন তাতেই বৃদ্ধা খুশি। বৃদ্ধার আগে তার শাশুড়ি মা করতেন, পরবর্তীতে বৃদ্ধা করছেন। তিনি জানিয়েছেন, স্বপ্নে পাওয়া ওষুধ এটি। ডাক্তারের উপর বিশ্বাসের থেকেও বৃদ্ধার উপর বিশ্বাস করে দূর দিগন্ত থেকে ছুটে আসছেন মানুষজনেরা।
হাতটা মোটর সাইকেলে আমাকে মেরে দেওয়ার পর আমি রাস্তায় পড়ে যাই, পড়ে গিয়ে আমার এই গিটটা ভেঙে গেছে। আমি এসেছিলাম এই বুড়ির বাড়িতে, হাড়ভাঙা বুড়ির বাড়ি। আমার আশা এই তেলটা নেবার জন্য, তেলটা পরে দিলে আমার হয়তো ভালো হয়ে যাব, সেই আশায় আসি। হ্যাঁ, আমি এসেছি। আমার পায়ে ডান পাটা ভাঙা ছিল, সেই পা ভাঙার পরে প্লাস্টার নিজে নিজে কেটে তারপরে এসেছিলাম। এখানে আসার পরে আমি দুটো লাঠি ছিল ফেলে দিয়ে আমি হাঁটছি। তোমার তাও এক মাস লাগে না ঠিক হতে। আমি তো হয়েছি, আমি কারো কথা বলতে পারছি না।
বৃদ্ধার বাড়ির আশেপাশেও মানুষের ভিড়ের জন্য একাধিক মানুষ বিভিন্ন ব্যবসা করছেন তাদের রুজি রুটির টানে। বৃদ্ধার কাজে সহযোগিতা করেন তার ছেলে। যে সকল রোগীর বিছানা থেকে ওঠার মতো ক্ষমতা নেই, সেই সমস্ত রোগীদেরও নিয়ে আসা হয়েছে এই বৃদ্ধার কাছে।
শ্বাসকষ্ট দেয়, অশ্ব দেয়, ব্যথা ভাঙাচোরা বাতের জন্য দেয়, জল পড়ে দেয়, অন্য অন্য প্রবলেমের জন্য। 21 দিন 20 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আবার আসতে হবে 21 দিন পরে, কিছু আনতে হবে না, এখানে আসবেন, এসে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সব দিয়ে দেবো, ঠিক আছে? চলে আসবেন আমার কাছে। শনিবার মঙ্গলবার প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। ফার্স্ট ট্রেন 3টের থেকে। দিন যারা আসে তারা থাকে এখানে, ওয়েস্ট বেঙ্গলের বাইরের থেকে যারা আসে, অনেক দূর থেকে, বাংলাদেশ থেকেও আসে, এদিকে আমাদের কাঁথি, মেদিনীপুর, সুন্দরবন সব।
বৃদ্ধা এলাকায় হাড় ভাঙা বুড়ি নামেই পরিচিত। প্রত্যেকটি মানুষ আসছেন তার বিশ্বাস থেকেই এবং ২১ দিনের মধ্যেই নাকি হাড় ভাঙা বা অর্শ হোক বা হাঁপানি, সমস্ত কিছুই নাকি কমে যায় তার এই স্বপ্নে পাওয়া ওষুধে।
বললাম না ওষুধ দে, ওই মামাকে বাড়ি এক জায়গায় বাংলাদেশে, ওর দাদা দিত, সে এনতে ওর শাশুড়ি দিল, শাশুড়ি বৌমারে দিয়ে গেছে। তারপরে সেইখান থেকে 2000 সালের থেকে বেশি এইখানে জাগিয়ে আছে। মধ্যমগ্রাম গেলাম, জ্বর জল হইল, মধ্যমগ্রাম যাইয়ে ওই রামবাবুর বাটায় দিত, তাও তোরে বলে দিচ্ছি, রামবাবুর বাটায় দিত, সেখান থেকে জাগিয়ে আছে। সেই দিনে 500টা উঠিল, আমি ছিলাম সেখান থেকে এই দেশে আসলাম জ্বর জল সময়। আর ওনার বাংলাদেশে যখন লকডাউন রয়েছে, সেখানে যে ওষুধ দেবে আসল যে পাইলো সে মারা গেছে। আমি অনেক ছিলাম বাংলাদেশে, এই দিক খেয়াল করো, সেখানে আমি বাংলাদেশে ছিলাম, তা লোকের খাতি রাতি দিতে পারিনি, এত জিনিস এত অসুবিধে ছিল লকডাউনে। সারাদিন ওই দেখো কত হাজার শোয়া শোয়ায় কত ধরবো, তুমি তুমি আন্দাজে বলো, এই তো এই লোক আরো তো চলে, ও অনেক দূরে দূরিতে লোক আসে, খবর পালি সব কলকাতা, ভারত সব জায়গাতে, কলকাতা, বাংলাদেশ।
এই বাঙা মকসা ব্যথা অশ্ব শ্বাসকষ্ট এই চিকিৎসা করি। ও 30-40 বছর ধরে করতেছি। পা ব্যথা তো পাইয়ে এই দ্বিতীয় তো আমার শাশুড়ি পাই হাজার দুই হয় হয়। একদিন ওই দূরিতে আসে, রাত্রি থাকে, সকালে নিয়ে চলে যায়। বাংলাদেশে তো আসে।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শুধু নয়, বাংলাদেশ থেকেও মানুষ আসছে বৃদ্ধার কাছ থেকে ওষুধ নিতে। Bureau report, Express News.